Hello everyone, welcome back to my channel papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে বৃহস্পতিবারের পুজো শেয়ার করব। আর এই পাথর বাটিটা আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, নতুন নিয়ে এসেছি শিবলিঙ্গটা বসাবার জন্য। তো আমাকে বলল যে বাড়ি গিয়ে একটু ঘি মাখিয়ে নেবেন, কেন জানি না, কারণ আমি বলতে পারবো না, তবে বললো একটু ঘি মাখিয়ে নেবে তাহলে ভালো হবে। তো সেই জন্য একটু ঘি মাখিয়ে নিলাম। আর এদিকে আমি আজকে মা লক্ষ্মীর ঘট ভরবো। যে ঘটগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম নতুন ঘট, তারই মধ্যে একটি ঘট আমি আজকে মা লক্ষ্মীর জন্য স্থাপন করব। আর আমি এখন আলপনাটা দিয়ে নিচ্ছি। আর এই মার্বেলের ওপরে আলপনা একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, ওই জন্য মাঝে মধ্যেই দিইও না, জানেন তো, ভালো লাগে না সেই জন্য, মানে একদম বোঝাই যায় না। আর যেহেতু আলপনা শুকাতে তো একটু টাইম লাগে, শুকিয়ে গেলে একটু বোঝা যায়, কিন্তু সঙ্গে সঙ্গে তো একদম কিছুই বোঝা যায় না। আর পুজো করতে করতে আমার ততক্ষণের মধ্যে আলপনা শুকিয়েও যায় না, শুকাতে একটু টাইম লাগে। তো যাই হোক, চলুন এখন আমি আলপনাটা দিয়ে নিই, তারপর আমি মা লক্ষ্মীর ঘরটা ভরবো। আর এই যে সিঁদুরটাও গুলে নিলাম। এবার আমি এই ঘরটা আজকে মা লক্ষ্মীর জন্য স্থাপন করব। এই ঘরটা আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে। আগের ঘরটাও ভালো ছিল, তবে এটা যেন একটু বেশিই সুন্দর। আর দেখুন পিতম্বরী দিয়ে মাজার পরে ঘরটা একদম পুরো চকচক করছে। যখন কিনে নিয়ে এলাম তখন কিন্তু এতটা চকচকে ছিল না, একটু দেখে কেমন পুরনো পুরনো লাগছিল। তবে সেটা আমি যখন দোকানে দেখেছিলাম তখনই বলেছিলাম যে এই ঘরটা আমি বাড়ি নিয়ে গিয়ে একদম নতুনের মতো করে নেবো, চিন্তা নেই। তো উনি বলছিলেন যে এই ঘরটা পুরনো পুরনো লাগছে, নেবেন নাকি দেখো। আমি বললাম কোনো অসুবিধা নাই, আমি বাড়ি নিয়ে গেলেই এই ঘট আমার একদম নতুনের মতো হয়ে যাবে। তো যাই হোক, ঘরটা দেখে সত্যিই আমার খুব পছন্দ হয়েছিল। এক পিসই পড়েছিল, কিন্তু আমি ছাড়তে পারিনি, দেখে নিয়ে নিয়েছিলাম। তো এই যে মা লক্ষ্মীর ঘরটা আমি ভরে নিচ্ছি। আর এই তামার প্লেটটাও কিন্তু খুব সুন্দর হয়েছে বলুন, আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার এই পুজোর বাসনগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। ছোটোখাটো জিনিস আমি টুকটাক কিনতেই থাকি কিছু না কিছু, আর সেগুলো আমি পুজোর কাজে ব্যবহার করি। তো এই প্লেটটা কিন্তু খুব সুন্দর হয়েছে ঘট বসানোর জন্য, কি তাই না? আপনারা কিন্তু কমেন্ট অবশ্যই জানাবেন। তো চলুন ঘরটা এবার আমি ভরে নিই। আর ঘটের মধ্যে একটা ফল হিসাবে হরিতকি দিলাম। পান পাতা নেই, কারণ পান পাতার ব্যবস্থাও করাও খুব মুশকিল, কারণ পান পাতা কোথায় পাবো? পান পাতাটা একমাত্র পানের দোকানে পাওয়া যাবে, মানে যারা পান খায়, পান বিক্রি করে, সেই পানের দোকান ছাড়া আমার এখানে কোথাওই পান পাওয়া যায় না। আর সেই পানের দোকান এখন কে যাবে, কে পান এনে দেবে, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, বাজারের মধ্যে বৃহস্পতিবারের আগে হয়তো ফুলের মালা, পান, কলা এগুলো হয়তো বিক্রি হয়, কিন্তু সাঁইথিয়া বাজার থেকে আমার বাড়ি প্রায় 8 কিলোমিটার মতো রাস্তা। আমি থাকি একটা গ্রামের মধ্যেই, বাজার হাট সবই আছে বাড়ির কাছেই, কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো সাঁইথিয়া ছাড়া পাওয়া যায় না। আর আমার বাড়ি থেকে 8 কিলোমিটার রাস্তা, সম্ভব হয় না সব সময়, তো সেই জন্য পানটা দিতে পারি না। তো অনেকে অনেক রকম কথা বলে তো, যে পান দিতে পারেন না, কলা দিতে পারেন না, অনেকে অনেক কিছু বলে, তো সেই জন্য আর কি বললাম। তো যাই হোক, আমার মা লক্ষ্মীর কিন্তু ঘট ভরা হয়ে গেছে। চলুন বাকি পুজোটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকের ভিডিওর শুরু থেকেই আমি কিন্তু রিয়েল ভয়েসটা কিন্তু একটু রেখেছি। আপনারা অনেকে কমেন্ট করেন যে দিদিভাই একটু রিয়েল ভয়েসটা রাখবে, একটু পাখির আওয়াজ, যেহেতু তোমার বাড়ির আশেপাশে এত গাছপালা, একটা গ্রামের পরিবেশ, তো সেই জন্য একটু রিয়েল ভয়েস রাখবে। তো তাই আজকে কিন্তু আমি একটু রিয়েল ভয়েস রেখেছিলাম। আর গোপাল ঠাকুরদেরকে তো না দেখালে হয় না, তাই গোপালদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর প্যাঁচ ঘটের মধ্যে যেটা দিয়ে গঙ্গা জল, সেটা কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে গেছে। আর প্যাঁচ ঘরটা কিন্তু এবার আমার লাগিয়েও দেওয়া হচ্ছে, যেহেতু আমি ওটা কেটে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, চলুন আজকের মতো পুজো আমার কমপ্লিট। আজকের মতো ভিডিওটা এই অবধি। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।